বলছিলাম না ওস্তাদের মায়ের শেষ রাতে প্রফেসর ইউনূসের এই কিকটা সেরা ছিল। মানে হাসিনার করা চুক্তি, Chattogram এর মিরসরাইয়ে ভারতীয় অর্থনৈতিক অঞ্চলের জায়গায় ফাইনালি প্রতিরক্ষা পার্ক শিল্প তৈরি করবে বাংলাদেশ। হাসিনার ক্ষমতা টিকিয়ে রাখতে দাদাদের মোংলা বন্দর দিয়ে মিরসরাইয়ে অর্থনৈতিক জোনের নামে খাল কেটে কুমির আনতে চাইছিল, ঠিক যেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো। মানে দাদারা নৌপথে মোংলা বন্দর ব্যবহার করে পণ্যের কাঁচামাল এনে আমাদের দেশের মিরসরাইয়ে পণ্য উৎপাদন করে পাঠাইতে চাইছিল সেভেন সিস্টার্সে। বর্তমানে ভারত থেকে সেভেন সিস্টার্সে যে কোনো পণ্য নিতে যে খরচ হয় তার মাত্র অর্ধেক খরচ হইত। শুধু তাই না, দাদাদের শর্ত ছিল আটশো পঞ্চাশ একর জমি প্রকল্পের কাজ পাবে শুধু ভারতীয় ঠিকাদাররা, পঁয়ষট্টি পার্সেন্ট সরঞ্জাম ভারত থেকে আমদানি করা হবে, বাংলাদেশি প্রতিষ্ঠান এইখানে কোনো অংশ নিতে পারবে না। মানে ভূমি আমার, দেশ আমার, বন্দরও আমার, সবই আমার, ক্ষমতা তাদের, লোক তাদের, শুধু বিনিময়ে বাংলাদেশ পাইতো জাস্ট কিছু টাকা, আর দাদারা পাইতো পরোক্ষভাবে বাংলাদেশের মালিকানা সহ হাজারো সুবিধা। একটা সময় দেখতেন সিস্টেমে বাংলাদেশের মিরসরাই দাদাদের অঙ্গরাজ্যে রূপান্তর করে ফেলতো। নিরাপত্তা ঝুঁকি এই সেই কাহিনী বানাইয়া সিস্টেমে পুরো এলাকা তাদের নিয়ন্ত্রণে নিত। ফেনীর যে চিকেন নেক কৌশলে পুরো Chattogram কে আলাদা করে দিলেও অবাক হওয়ার মতো ছিল না। সোজা কথা, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কায়দায় বাংলাদেশ নিয়ন্ত্রণে নিতে চাইছিল। খাজনা তুলতো হাসিনা আর লাভ নিত দাদারা। বাংলাদেশের মার্কেটে ভারতীয় পণ্যে ছেয়ে যেত, স্থানীয় শিল্প প্রতিষ্ঠানগুলো মারা খাইত, দেশের ব্যবসায়ীরা একে একে সবাই মারা যেত, বিনা শুল্কে ব্যবসা বাণিজ্য করে যাইত ভারতীয় দাদারা। আর যেটা বাংলাদেশ টের পাইতো পনেরো থেকে বিশ বছর পরে। আপনারা জেনে অবাক হবেন, মিরসরাই অর্থনৈতিক অঞ্চলের কাজ চলমান ছিল, সব কয়টা চোর পাঁচই আগস্টের পর পালিয়ে গেছে। একবার চিন্তা করে দেখুন তো, তাদের মনে কতটা ভয় আর ধান্দাবাজির চিন্তা থাকলে এমনটা করতে পারে। শুধু তাই না, বিডার চেয়ারম্যান আশিক ভাই এই বিষয়ে দাদাদের কয়েকটা চিঠি দিয়েছে, কিন্তু তারা চোদ্দ মাসেও কোনো রেসপন্স করে নাই। তবে ইন্টারিম সরকারকে সাধুবাদ জানাই মাতৃভূমির সার্বভৌম রক্ষা এবং জাতীয় নিরাপত্তার স্বার্থে এমন কার্যকরী পদক্ষেপ নিয়ে যাওয়ার জন্য। হয়তো বাংলাদেশের মানুষ চিরদিন আপনাদের মনে রাখবে। আর যাই হোক, দাদাদের আধিপত্য সহ্য করা হবে না, আমরা কোনোভাবেই সহ্য করব না, এই প্রজন্ম সহ্য করবে না। আমাদের পবিত্র ভূমির এক ইঞ্চি মাটিও কারোর হাতে তুলে দিতে চাই না, কোনোভাবেই চাইবো না, কখনোই চাইবো না।